কমলা দিয়ে শোল মাছ ভুনা কে কে খেয়েছেন? আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কমলা দিয়ে শোল মাছ ভুনা।
চাইলে
যে কোনো বড় মাছ দিয়ে একইভাবে এই রান্নাটা করে নিতে পারেন। মিষ্টি জাল স্বাদের এই মাছ ভুনা ভাত বা পোলাওয়ের সাথে খেতে পারেন, খেতে চমৎকার লাগে আর রান্নাটাও একদম সহজ, খুবই ইউনিক।
সাদা
তো চলেন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। কমলা দিয়ে মাছটা রান্না করার জন্য আমি এখানে 2 পিস শোল মাছ নিয়েছি। মাছটাকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে মাছটাকে ভালো মতো মাখিয়ে নিলাম। আর এইদিকে ছোট সাইজের একটা কমলা নিয়েছি, যেহেতু আমার দুইটা মাছ, দুইটা মাছের জন্য এই একটা কমলাতেই যথেষ্ট। কমলাটা খোসা ছাড়িয়ে এখন আমি কোষগুলো ছাড়িয়ে নিচ্ছি এবং কোষের উপরে থাকা যে পাতলা আবরণটা আছে সেটাও আমি ফেলে দিব। এই আবরণটা সহ যদি আপনারা রান্না ইউজ করেন এতে করে মাছ ভুনাটা তিতা হয়ে যেতে পারে। তো দেখতেই তো পেলেন আমি কিভাবে কমলার কোষগুলো ছাড়িয়ে নিলাম। এখানে আমার একটা কমলার কোষ ছাড়ানো হয়ে গেছে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো আমি ভেজে নেব। শোল মাছটাকে আমি খুব বেশি কড়া ভাজবো না, গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলেই মাছগুলোকে নামিয়ে নেব। কমলা দিয়ে আপনারা চাইলে রুই মাছ, কাতলা মাছও রান্না করতে পারেন একইভাবে। আর আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে মাছগুলো তুলে নিলাম। মাছ ভাজা তেলের মধ্যেই আমি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর ছোট সাইজের একটা টমেটোর অর্ধেকটা পাতলা করে কেটে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভেজে নিব, এই ধরেন 30 সেকেন্ডের মতো। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যাবে। পেঁয়াজ আর টমেটোটাকে আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখেন পেঁয়াজ টমেটো নরম হয়ে গেছে। এখন 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আরও 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই সময় চুলার আঁচটা কমিয়ে ভেজে নিতে হবে। দেখেন মশলাটা কিন্তু পুড়ে যায়নি। এবার অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। একটুখানি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর একটুখানি ভাজা ধনিয়ার গুঁড়া। এবার নেড়ে চেড়ে দিয়ে দিব 3টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি। এবার চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে যখন দেখবেন উপর থেকে তেল উঠে গেছে, এই পর্যায়ে দিয়ে দিব পানি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন পানিটা 1 থেকে 2টা বলক চলে আসবে এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ রান্না করে নেব। এই সময় চুলার আঁচটা বাড়ানো থাকবে। এখন মাছটাকে আমি উল্টিয়ে দিলাম। মাছের ঝোলটা যখন অনেকটা কমে আসবে এই পর্যায়ে কমলাগুলো দিয়ে দিচ্ছি। কমলাটা রান্নার শেষের দিকে দিতে হবে, আগে দিলে কমলাটা তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কমলাটা দিয়ে আমি আরও 1 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখেন রান্নাটা হয়ে এসেছে। সবশেষে উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে নিব। মাছটা এখন পরিবেশন করে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কমলা দিয়ে মাছটা ভুনা করার ফলে মাছের স্বাদটা টক মিষ্টি ঝাল হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।